আল্লাহ তাবারক ও তাআলার নামে শুরু, যিনি অতি দয়ালু এবং অত্যন্ত রহমকারী। প্রিয় বন্ধুরা, আল্লাহ তাবারক ও তাআলা কুরআন পাকে ইরশাদ ফরমান যে, সেই দিন থেকে ভয় করো যখন কেউ কারো কোনো কাজে আসবে না এবং না কারো সুপারিশ গ্রহণ করা হবে এবং না কারো কাছ থেকে কোনো প্রকার বিনিময় গ্রহণ করা হবে এবং না মানুষ কারো সাহায্য পেতে পারবে। প্রিয় বন্ধুরা, কেয়ামতের দিন এমন একটি ভয়ানক দিন হবে যে সেদিন গর্ভবতী মহিলাদের গর্ভ নষ্ট হয়ে যাবে এবং সেদিন নাফসা নাফসির এমন অবস্থা হবে যে মা তার ছেলেকে ভুলে যাবে এবং সন্তান তার মা বাবাকে ভুলে যাবে এবং সেদিন কেউ কারো কোনো কাজে আসবে না। প্রত্যেককে তার হিসাব ও কিতাবের চিন্তা করতে হবে এবং প্রত্যেক মানুষ তার আমলের অনুযায়ী তার পরিণতির দিকে পৌঁছে দেওয়া হবে। প্রিয় বন্ধুরা, এই বিষয়ে প্রত্যেক মুসলমানের ঈমান রয়েছে যে তাকে মৃত্যুর পর কেয়ামতের দিন উঠতে হবে এবং তার আমলের বদলা নিতে হবে। কিন্তু আজকের এই ভিডিওতে আমরা আপনাদের বলবো যে মৃত্যুর পর শিশুদের হিসাব ও কিতাব কিভাবে হবে এবং শিশুদের থেকে কবরের ভেতর প্রশ্ন ও উত্তর করা হবে কিনা এবং মৃত্যুর পর শিশুদেরও কি তাদের কবরে আজাব হবে কিনা। এবং এর সঙ্গে সঙ্গে আপনাদের এটাও বলবো যে মৃত্যুর পর কাফিরদের এবং মুশরিকদের শিশুদের সঙ্গে কি ব্যবহার করা হয় এবং কাফিরদের এবং মুশরিকদের শিশুরা মৃত্যুর পর জান্নাতে যাবে কিনা এবং যদি কোনো নিষ্পাপ শিশু কুফর করে ফেলে তবে কোন বয়সে তার কুফরের বিষয়টি বিবেচনা করা হবে। প্রিয় বন্ধুরা, এই সমস্ত প্রশ্নের উত্তর কুরআন ও হাদিসের আলোকে আজকের এই ভিডিওতে আমরা আপনাদের বলবো। তাই আপনাদের কাছে অনুরোধ, আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন।
দর্শকবৃন্দ, এই দুনিয়া ছেড়ে যাওয়ার পর মানুষকে সবার প্রথম যে ঘরে প্রবেশ করানো হয় তা হল কবর। কবর আখিরাতের মঞ্জিলগুলোর মধ্যে প্রথম মঞ্জিল এবং কবর থেকেই প্রত্যেক মানুষের হিসাব ও কিতাব শুরু হয়ে যায়। যে কবরের পরীক্ষায় পাশ করে ফেলে তার জন্য এরপর আসা পরীক্ষাগুলো সহজ হয়, আর যে কবরের পরীক্ষায় পাশ করতে ব্যর্থ হয় তার জন্য এরপর আসা পরীক্ষাগুলো তার চেয়ে অনেক বেশি কঠিন এবং দুর্বিষহ হবে। প্রিয় বন্ধুরা, যখনই কোনো মানুষ মারা যায় তখন তাকে কবরের ভেতর দাফন করা হয়। তখন সে শিশু হোক, বৃদ্ধ হোক বা যুবক, এভাবে যেই মৃত ব্যক্তিকে দাফন করা হয় তখনই দুই ফেরেশতা তার কবরে প্রবেশ করে, যাদের মুনকার নাকির বলা হয়। এই ফেরেশতারা মৃত ব্যক্তির কাছে প্রশ্ন করেন এবং সেই মৃত ব্যক্তি এই ফেরেশতাদের প্রশ্নের উত্তর দেয়।
যদি মৃত ব্যক্তি এই ফেরেশতাদের প্রশ্নের উত্তর ঠিকঠাক দিতে পারে, তবে তাকে জান্নাতের সুসংবাদ শোনানো হয়। আর যদি মৃত ব্যক্তি এই ফেরেশতাদের প্রশ্নের উত্তর দিতে না পারে, তবে তার কবরকে জাহান্নামের গর্ত বানিয়ে দেওয়া হয়। যেমনটি হুজুরে পাক সাল্লাল্লাহু ওয়া আলিহি ওসাল্লাম ইরশাদ ফরমান যে কবর হয় জান্নাতের বাগানগুলোর মধ্যে একটি বাগান অথবা জাহান্নামের গর্তগুলোর মধ্যে একটি গর্ত, এবং কবর আখিরাতের মঞ্জিলগুলোর মধ্যে প্রথম মঞ্জিল। যে এটিকে সহজে পার করে ফেলল, তারপরের বিষয় তার চেয়ে সহজ, এবং যে এই মঞ্জিল পার করতে পারল না, তার জন্য এর পরের বিষয় তার চেয়ে অনেক বেশি দুর্বিষহ। দর্শকবৃন্দ, এবার আলোচনা করি যে যদি কোনো নাবালিক শিশু বালিগ হওয়ার আগেই মারা যায়, তবে কি তার থেকেও কবরে হিসাব ও কিতাব নেওয়া হয় এবং তার থেকেও প্রশ্ন ও উত্তর করা হয়? এর সম্পর্কে বিভিন্ন রিওয়ায়ত পাওয়া যায়। কিছু রিওয়ায়ত অনুসারে ছোট শিশুদের থেকে কবরের ভেতর প্রশ্ন ও উত্তর করা হবে, কারণ আল্লাহ তাবারক তাআলা কবরের ভেতর এই মৃত শিশুদের বুদ্ধিকে পরিপূর্ণ করে দেবেন।
এবং তারপর এই মৃত শিশুরা তাদের পরিপূর্ণ বুদ্ধির অনুযায়ী ফেরেশতাদের সেই প্রশ্নের উত্তর দেবে। এবং অন্য রিওয়ায়াত অনুসারে শিশুদের থেকে কবরে কোনো হিসাব ও কিতাব নেওয়া হবে না, কারণ শিশুরা নিষ্পাপ হয় এবং তারা গায়রে মুকাল্লাফ হয়। তাই এই কারণে শিশুদের থেকে কবরে কোনো প্রশ্ন ও উত্তর করা হবে না। প্রিয় বন্ধুরা, এবার আলোচনা করি সেই শিশুদের নিয়ে যারা কাফিরদের ঘরে জন্মগ্রহণ করেছে বা মুশরিকদের ঘরে জন্মগ্রহণ করেছে এবং বালিগ হওয়ার আগেই মারা গেছে। তবে কি এমন শিশুরা মুশরিক এবং কাফির বলা হবে এবং কবরের ভেতর তাদের সঙ্গে কি ব্যবহার করা হবে? এর সম্পর্কে হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রদিয়াল্লাহু আনহু থেকে রিওয়ায়াত আছে যে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কাছে মুশরিকদের এবং কাফিরদের শিশুদের সম্পর্কে প্রশ্ন করা হল, তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান যে আল্লাহ তাবারক ও তাআলা যখন এই শিশুদের জন্ম দিয়েছেন, তখন আল্লাহ তাআলা ভালো জানতেন যে এই শিশুরা বড় হয়ে কি করতে যাচ্ছে। একইভাবে একটি হাদিসে আছে যে আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একটি স্বপ্ন দেখলেন যে আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একটি বাগানে আছেন এবং একজন লম্বা কদের মানুষ সেই বাগানে হাঁটছে এবং তার চারপাশে অনেক শিশু খেলছে এবং সেই মানুষের কদ এত লম্বা যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সেই মানুষকে দেখার জন্য তার ঘাড় উঁচু করেন, যেন সেই ব্যক্তি আকাশের সঙ্গে কথা বলছে। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হযরত জিব্রাইল আলাইহিসসালামের কাছে এই ব্যক্তি এবং এই শিশুদের সম্পর্কে জিজ্ঞাসা করলেন। তখন হযরত জিব্রাইল আলাইহিসসালাম বললেন, ইয়া রাসূলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আপনি যে ব্যক্তিকে দেখেছেন তিনি হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং তার চারপাশে যে শিশুরা খেলছিল তারা সেই শিশুরা যারা ফিতরতে সালিমের উপর জন্মগ্রহণ করেছিল এবং বালিগ হওয়ার আগেই ফিতরতে সালিমের উপর মারা গেছে।
কারণ প্রত্যেক জন্মগ্রহণকারী শিশু ইসলামের উপরই জন্মগ্রহণ করে এবং পরে বড় হয়ে সে কাফির বা মুশরিক হয়, যেমনটি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান যে প্রত্যেক জন্মগ্রহণকারী শিশু ফিতরাতের উপর জন্মগ্রহণ করে, অর্থাৎ ইসলামের উপর জন্মগ্রহণ করে। এটা তার মা বাবা যারা তাকে পরে ইহুদি বা নাসারা বা খ্রিস্টান বানিয়ে দেয়। অর্থাৎ এই হাদিস থেকে জানা গেল যে প্রত্যেক জন্মগ্রহণকারী শিশু মুসলমান হয়ে জন্মগ্রহণ করে এবং পরে বড় হয়ে তার মা বাবা তাকে কাফির, মুশরিক বা খ্রিস্টান বানিয়ে দেয়। যদি কোনো এমন শিশু যে কাফিরদের ঘরে জন্মগ্রহণ করেছিল কিন্তু সে বালিগ হওয়ার আগেই মারা গেছে, তবে সে ইসলামের উপরেই মারা যাবে। দর্শকবৃন্দ, এবার আলোচনা করি যে শিশুর কোন বয়সে তার কুফরের বিষয়টি বিবেচনা করা হবে। এর সম্পর্কে রিবায়েতে আছে যে শিশু যখন আকিল ও বালিগ হয় এবং ভালো মন্দের পার্থক্য করতে শুরু করে, তখন এই বয়সে যদি কোনো শিশু কুফর করে তবে তার কুফরের বিষয়টি বিবেচনা করা হবে এবং সে শিশু কাফির হবে। এবং উলামায়ে কেরাম বয়ান করেন যে যদি কোনো শিশু সাত বছর বয়সে কুফর করে তবে তার কুফরের বিষয়টি বিবেচনা করা হবে এবং সে কাফির হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, এবার আলোচনা করি যে কাফিরদের এবং মুশরিকদের শিশুরা জান্নাতে যাবে কিনা এবং যদি তারা জান্নাতে যায় তবে জান্নাতের কোন মাকামে তাদের রাখা হবে। প্রিয় বন্ধুরা, এর সম্পর্কে বিভিন্ন রিওয়ায়েত পাওয়া যায়। কিছু রিওয়ায়েত অনুসারে যেমন মুসলমানদের শিশুরা জান্নাতে যাবে, তেমনি সেসব শিশুরাও জান্নাতে যাবে যারা কাফিরদের ঘরে জন্মগ্রহণ করেছিল কিন্তু বালিগ হওয়ার আগেই মারা গেছে। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই নিষ্পাপ শিশুদেরও জান্নাতে প্রবেশ করাবেন, কারণ আল্লাহ তাবারাক ওয়া তাআলা এরশাদ ফরমান যে তিনি কাউকে জান্নাত বা জাহান্নামে প্রবেশ করাবেন না যতক্ষণ না তাকে আমলের মুকাল্লাফ বানানো হয়, এবং শিশুরা আমলের মুকাল্লাফ হয় না। তাই এই কারণে আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিষ্পাপ শিশুদের বিনা হিসাব ও কিতাবের জান্নাতে প্রবেশ করাবেন। এবং কিছু রিবায়েত অনুসারে কাফিরদের এবং মুশরিকদের নিষ্পাপ শিশুরা জান্নাতে প্রবেশ করবে বটে, কিন্তু তারা জান্নাতে জান্নাতি মুসলমান শিশুদের অধীনে থাকবে এবং তাদের খাদিমিনের দায়িত্ব পালন করবে এবং এরা মুসলমান জান্নাতি শিশুদের খাদিমিন হবে। এবং কিছু উলামায়ে কেরাম এই বিষয়ে নীরবতা অবলম্বন করেন। তাদের এই বলা আছে যে আল্লাহ তাবারক ওয়া তাআলাই ভালো জানেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলা কাফিরদের শিশুদের সঙ্গে কি ব্যবহার করবেন। ওয়াল্লাহু তাআলা আলাম। প্রিয় বন্ধুরা, এই সমস্ত রিওয়ায়েতের মধ্যে সবচেয়ে সঠিক রিওয়ায়েত এটি যে যে কোনো শিশু বালিগ হওয়ার আগেই মারা যায় তবে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের বিনা হিসাব ও কিতাবে জান্নাতে স্থান দান করেন এবং বালিগ হওয়ার আগেই মারা যাওয়া সমস্ত শিশু হজরত ইব্রাহিম আলাইহিওয়াসাল্লামের তত্ত্বাবধানে থাকে এবং তাদের হজরত ইব্রাহিম আলাইহিওয়াসাল্লামের কাছে রাখা হয়।
তারা মুসলমানদের শিশু হোক বা কাফিরদের শিশু। আল্লাহ তাবারেক ওয়া তাআলার কাছে দোয়া যে আল্লাহ তাবারেক ওয়া তাআলা আমাদের নেক আমল করার তৌফিক দান করুন এবং সেই সমস্ত বুড়াই থেকে আমাদের বাঁচান যে বুড়াইগুলোর কারণে আগের উম্মতগুলো ধ্বংস হয়েছিল এবং আল্লাহ তাবারেক ওয়া তাআলার কঠিন আযাবের যোগ্য বলে গণ্য হয়েছিল।